নমস্কার বন্ধুরা, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, পাঁচ মেশালি ডালের রেসিপি। আপনারা তো ডাল অনেক রকম খেয়েছেন, তো আজকে আমি পাঁচ মেশালি ডাল কিভাবে রান্না করলে এক থালা ভাত আর দশটা রুটি নিমেষেই শেষ হয়ে যাবে, সেই পাঁচ মেশালি ডালের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, শুধুমাত্র ডাল দিয়েই কিন্তু ভাত আর রুটি খাওয়া হয়ে যাবে, অন্য কিছুই কিন্তু লাগবে না। একবার আমার মতো এইভাবে পাঁচমেশালি ডাল আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ডাল দিয়ে কিন্তু রুটি কিংবা ভাত সব কিছুই খাওয়া হয়ে যাবে। এই পাঁচমেশালি ডাল ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ জমে যাবে। তো সম্পূর্ণ রেসিপিটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে সাদা বিউলির ডাল, আর এখানে দেখুন নিয়ে নিয়েছি খেসারির ডাল, আর এখানে নিয়েছি মটর ডাল, আর এটা মসুরির ডাল, আর এখানে নিয়েছি মুগের ডাল। আমি এখানে পাঁচ রকম ডাল নিয়েছি, প্রত্যেকটা আলাদা আলাদা বাটিতে নিয়েছি। তো এরকম পাঁচ মেশালি ডালের কিন্তু প্যাকেটও পাওয়া যায়, তো আপনারা সেই প্যাকেটও নিতে পারেন। তো একটা পাত্র নিয়েছি, নিয়ে তার মধ্যে কিন্তু সব ডালগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি সব ডালগুলোই এক মুঠো এক মুঠো করে নিয়েছি। তো আপনারা চাইলে এই পাঁচ মেশালি ডালের কিন্তু একটা প্যাকেট পাওয়া যায়, তো সেটাও কিনে নিতে পারেন। তো নচেত আমার মতো এইভাবে কিন্তু এক মুঠো এক মুঠো করে ডাল নিয়ে এইভাবে প্রথমে আগে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবেন। আর মিশিয়ে নেওয়ার পর ডালের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তার জন্য ডালটাকে কিন্তু দুবার তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে ডালটাকে কিন্তু ধুয়ে নেবেন। আর ডালের মধ্যে দেখুন আমি যেভাবে ধুয়ে নিচ্ছি কতটা নোংরা জল বেরিয়েছে, তার জন্য আমি ডালটাকে কিন্তু এইরকমই দুবার তিনবার জল পাল্টে ধুয়ে নেব। ফিরে আসছি, ডালটা ধোয়া হয়ে গিয়েছে আমার বন্ধুরা। তো এখানে তিনবার চারবার কিন্তু আমি জল পাল্টে পাল্টে ডালটা সম্পূর্ণ ধুয়েছি। আর এখন গ্যাসের উপরে আমি একটা প্রেশার কুকার বসিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। একটা বড় কাপের কিন্তু দু কাপ কিন্তু আমি জল নিয়েছি। আর জল নিয়ে ওই যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটাও কিন্তু ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে একটা চাটুর সাহায্যে লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়ে আপনারা এখানে দুটো সিটি দিয়ে দেবেন। আমি কিন্তু এই ডালটা রান্না করার জন্য দুটো সিটি দিয়েছি। এর থেকে বেশি সিটি দিয়ে দিলে ডালটা কিন্তু একেবারে ঘাঁটা হয়ে যাবে। একটু গোটা গোটা থাকলে কিন্তু ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখুন দুটো মাত্র সিটি দিয়েছি, আর ডালটা দেখুন সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। আর ডালটা একেবারেই গলে যায়নি, একটু একটু কিন্তু দানা দানা রয়েছে। এইভাবেই ডালটা সেদ্ধ করতে হবে। আর আমি একটু হাতের সাহায্যে দেখে নিচ্ছি ডালটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে।
এবারে এটাকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব একটা বড় চামচের এক চামচ দিয়ে দিয়েছি গোটা জিরে, আর একটা গোটা তেজপাতা, আর একটা গোটা শুকনো লঙ্কা। সব ফোড়নগুলোকে এবারে একটু ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করছি। ভাজা হয়ে গেলে দেখবেন সুন্দর একটা গন্ধ ভেসে আসবে। ফোড়নটা দেখুন সুন্দর ভাজা হয়ে যেতে এখানে আমি আদা আগে থেকে কিন্তু একটু বেটে রেখেছিলাম, সে আদা বাটাটা কিন্তু আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আদাটাকে কিন্তু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এবারে আদাটা যখন ভাজা হয়ে গেল, ওর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে কিন্তু কুচিয়েছি, সেই পেঁয়াজ কুচিটাও ওর মধ্যে দিয়ে দিয়েছি। আদা আর পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে একটু পেঁয়াজ আদাটাকে ভালো করে কিন্তু ভেজে নেব। আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে দেখুন আদা আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে, একটা বড় সাইজের কিন্তু টমেটোকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটেছি, আর সেটাকেও কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার একটু কষিয়ে নিচ্ছি। কোথাও স্কিপ না করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে পাঁচমেশালি ডাল রান্না করতে হয় আর ডালের সুমিষ্টি সুবাস কী করে আনতে হয়, স্বাদে গন্ধে একেবারে কিন্তু মম করবে সারা বাড়ি, এতটাই সুন্দর হয় এই পাঁচমেশালি ডাল। আর এবারে দেখুন যখন সব কিছু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সব গুঁড়ো মশলাটা দিয়ে তেলের মধ্যে একটু ভালো করে ভাজিয়ে নিতে হবে। গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো এখন এখানে আমি দিয়ে দিলাম হাফ গ্লাস মতো একটু জল। জলটা দিয়ে মশলাটার সঙ্গে পেঁয়াজ দিয়ে ভালো করে টমেটোর দিয়ে সব কিছু একটু ভালো কষিয়ে নেব। আর কষিয়ে নিলে পেঁয়াজটাও মোটামুটি কিন্তু একটু গলে যাবে, আর মশলার একটা কাঁচা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। লো ফ্লেমে রেখে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দেখুন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আমি যে জলটা একটু দিয়েছিলাম সে জলটাও কিন্তু এখন কমে গিয়েছে, আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা সম্পূর্ণ আমার কষানো হয়েছে, আর টমেটোটা দেখুন সুন্দর কিন্তু গলে গিয়েছে। এবারে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম কুকারে, সেই সম্পূর্ণ ডালটাই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ডালটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে।
ডালটা যেহেতু আগে থেকেই আমি সেদ্ধ করেছি, এখানে মশলাটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু ফোটানোর দরকার নেই, শুধু মশলা দিয়ে একটু দু মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। এখানে দেখুন আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একটু মিশিয়ে নিলাম। এবারে এটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন ফুট আসতে শুরু করেছে, তখন আবারও আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে এর মধ্যে একটু দিয়ে দেব চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে। তো আপনারা যদি পছন্দ না করেন চিনিটা কিন্তু স্কিপ করে দিতে পারেন। তো আমার মনে হয় একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ লাগবে। তো চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো রান্না করে নিচ্ছি। তো এখন আমি দেখুন দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে ডালটা দেখুন ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এরকম ডাল যদি থাকে তাহলে গরম ভাতে শুধু ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। আর রুটির সঙ্গেও যদি আপনারা এরকম ডাল পরিবেশন করেন, রুটি কিন্তু শুধু এই ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। একবার আমার মতো এরকম পাঁচ মেশালি ডালটা একটু রান্না করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এবারে এর স্বাদটা বাড়ানোর জন্য কিছু কারি পাতা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবারে দেখুন ডালটা আমি আপনাদের কাছে পরিবেশন করছি একটা পাত্রে সার্ভ করে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।